ভক্তি বেদান্ত মডিউল 2, শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ অধ্যায় 1, শ্লোক নম্বর 4। নিবৃত তস্যৈর উপগীয়মানাদ ভব ঔষধ শ্রোত্র মনঃ বিরামাৎ ক উত্তম শ্লোক গুণানুবাদাৎ পুমান বিরজত্ব বিনা পশু ঘ্নাত। অনুবাদ: ভগবানের গুণ মহিমা কীর্তন শ্রৌত পরম্পরায় সাধিত হয়, অর্থাৎ শ্রী গুরুদেবের মুখপদ্ম থেকে শিষ্য শ্রবণের মাধ্যমে তা হৃদয়ঙ্গম করেন। এই আনন্দ তারাই আস্বাদন করতে পারে যারা এই অলীক ও ক্ষণস্থায়ী জগতের বিষয়ের প্রতি বা শ্রবণের প্রতি আগ্রহশীল নয়। ভগবানের মহিমা কীর্তন সংসার বন্ধনে আবদ্ধ বদ্ধজীবের মহা ঔষধ। অতএব পশুগতি বা আত্মগতি ব্যতীত কে আছে যে এই শ্রবণ কীর্তনে না করবে? হরে কৃষ্ণ।